আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশ থেকে যে সকল ভাই বোনেরা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, গত বেশ কিছুদিন যাবৎ ক্রোয়েশিয়া, সার্বিয়া ও দুবাইয়ের কিছু কাজ নিয়ে দেশ বিদেশে ছুটে বেরিয়েছি, যার কারণে আমাদের বেশ কিছু ভিসা হওয়া সত্ত্বেও সেগুলোর কোনো আপডেট আমরা আপনাদেরকে দিতে পারিনি। অনেক ব্যস্ততার মাঝে থেকেও আজকে একটি ভিসার আপডেট দিতে চলেছি। আমার হাতে আজকে দেখতে পাচ্ছেন একজন গ্রাহকের পাসপোর্ট এবং সেই গ্রাহকের ভিসার কপি, যেই ভিসাটি আমি পেয়েছি মাত্র বারো দিনে। এই ভিসাটি নিয়ে আজকে আমি মূলত আপনাদের সাথে কথা বলবো। তবে এই ভিসাটি নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে আরও বেশ কিছু বিষয় কথা বলতে চাই। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মালয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি এবং ভিসা হওয়ার পরেও যেতে না পারার বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন। মালয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে যাওয়া আমাদের জন্য চরম একটি দুঃসংবাদ এবং দুর্ভোগের কারণ। তবে যাই হোক, আল্লাহ তাআলা কখনোই তার বান্দার রিজিকের পথকে বন্ধ করেন না। তিনি আমাদের জন্য নতুন একটি ভিসার বাজার খুলে দিয়েছেন, যেটির নাম হলো ভিয়েতনাম। ইতিপূর্বে ভিয়েতনাম গভর্নমেন্ট বাংলাদেশ থেকে খুব বেশি শ্রমিক নেয়নি, তবে এবার বাংলাদেশিদের জন্য খুব ভালো একটি সুযোগ তৈরি হয়েছে। সামনের বেশ কিছুদিন ভিয়েতনামের সরকার বাংলাদেশ থেকে প্রচুর কর্মী নেবে। মালয়েশিয়ার ভিসার বাজারটি বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে এই ভিসাটি বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের জন্য এই মুহূর্তে ভিয়েতনামের ভিসার বাজারটি উন্মোচন হয়েছে। মালয়েশিয়া দেশের ভিসার বাজারটি বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে এই মালয়েশিয়া দেশের ভিসা বন্ধ হয়ে যাওয়ার বিকল্প হিসেবে এখন কাজের ভিসা ভিয়েতনাম যাওয়ার চমৎকার একটি সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে যারা মালয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে মালয়েশিয়াতে যেতে পারেননি, অথবা যারা ভিসা পাওয়ার পরেও মালয়েশিয়া যেতে বাধাগ্রস্ত হয়েছেন, অথবা যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রচণ্ড গরমের কারণে যেতে অনাগ্রহী বা যেতে চান না, তারা চীন ও থাইল্যান্ডের সীমান্ত ঘেঁষা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দেশটিতে যেতে পারেন। এখানে ভালো উপার্জন করার অবাধ সুযোগ রয়েছে। যারা অতি দ্রুত বা অল্প সময়ের মধ্যে মাত্র এক মাসের মধ্যে এই ভিয়েতনাম দেশটিতে যেতে চান, তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। এই ভিয়েতনাম দেশটিতে খুব সহজে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করা যায়। এর পাশাপাশি ওভারটাইম এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এখানে যে ভাইয়ের ভিসাটি পেয়েছি উনি হলেন এমডি হৃদয় হাসান। ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ। উনি মাত্র বারো দিনের মধ্যে এই ভিয়েতনামের কাজের ভিসাটি পেয়েছেন। আলহামদুলিল্লাহ, উনি আগামী এক সপ্তাহের মধ্যেই ফ্লাইট সম্পন্ন করতে পারবেন। যখন ফ্লাইট হবে, সম্ভব হলে আমরা তার ফ্লাইটের ভিডিও ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা খিলক্ষেত, নিকুঞ্জ দুই নাম্বার, রোড নাম্বার ছয়, বাড়ি নাম্বার পনেরো, স্বপ্ন সুপার শপের পঞ্চম তলায়, রুম নাম্বার পাঁচের বি। তো আজকে আর খুব বেশি কথা বলবো না। যারা খুব সমস্যাগ্রস্ত আছেন বা খুব অল্প সময়ের মধ্যে বিদেশ যেতে চান, তারা খুব দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন এবং মাত্র এক মাসের মধ্যে আপনার ফ্লাইটটি নিশ্চিত করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।